বন্ধুরা, আজকে আমরা এসেছি ক্লাস টুয়েলভের ভূগোলের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের বিষয় দ্বাদশ শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের চতুর্থ অধ্যায় মৃত্তিকা। ন শুরু করা যাক। এক নম্বর, মানে বিগত বছরগুলিতে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী উচ্চ মাধ্যমিকে এসেছে সেগুলি হলো, এক নম্বর, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মৃত্তিকার উৎপত্তিতে জলবায়ুর প্রভাব আলোচনা করো। নেক্সট, এরিডিসল মৃত্তিকার না মাটির প্রধান বৈশিষ্ট্য লেখো। নেক্সট, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব আলোচনা করো। নেক্সট, মৃত্তিকা পরিলেখ কাকে বলে? নেক্সট, এরিসল না অ্যান্টিসল ও মলিসল মৃত্তিকার একটি করে বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ইলুভিয়েশন বলতে কি বুঝো? নেক্সট, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এরপর যেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো এসেছে সেগুলো হলো, এক নম্বর, উদ্ভিদের প্রধান পুষ্টিমৌল হিসেবে এনপিকে কে বলা হয় প্রাথমিক অতিমাত্রিক পুষ্টিমৌল। নেক্সট, ল্যাটেরাইট মৃত্তিকা স্তরে ভূমিক্ষয়ে প্রধান অংশগ্রহণকারী প্রক্রিয়াটি হল খাতক্ষয়। নেক্সট, মৃত্তিকা অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এলুভিয়েশন। নেক্সট, নাতিশীতোষ্ণ নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে বর্গের মৃত্তিকা দেখা যায়? অ্যান্সার মলিসল। নেক্সট, উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে মৃত্তিকা গঠনের হার হয় দ্রুত। নেক্সট, ইউএসডিএ শ্রেণীবিভাগ অনুসারে অক্সাইডযুক্ত মাটির বর্গ হল অক্সিসল। নেক্সট, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হলো পডসল। নেক্সট, প্রশমিত মৃত্তিকার পিএইচ এর মান হলো সেভেন। নেক্সট, চার্নজম মৃত্তিকা দেখা যায় নাতিশীতোষ্ণ অঞ্চলে। নেক্সট, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণ পদ্ধতিকে বলে এলুভিয়েশন। নেক্সট, স্পোডোসল মৃত্তিকার উদাহরণ হলো পডসল। নেক্সট, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হলো নাইট্রোজেন। নেক্সট, মৃত্তিকা যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হলো ও স্তর। নেক্সট, হিউমাস সমৃদ্ধ মাটির রং হল হয় কালো। নেক্সট, অগ্নুৎপাত অগ্নুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো অ্যান্ডিসল। নেক্সট, আন্তঃআঞ্চলিক মাটির একটি উদাহরণ হলো রেনজিনা।
নেক্সট, আবহবিকার মাটি সৃষ্টির প্রাথমিক পর্যায়ে কি সৃষ্টি হয়? Answer regolith. Answer regolith. Next, humus গঠনের প্রক্রিয়া কি নামে পরিচিত? Answer humification. Next, কোন ধরনের শিলা থেকে রেগুর মাটির সৃষ্টি হয়? ব্যাসল্ট। নেক্সট, ভূত্বকের উপর সঞ্চিত আবহবিকার প্রাপ্ত শিলাচূর্ণের স্তরকে কি বলে? রেগোলিথ বলে। নেক্সট, মৃত্তিকা অনুক্রমের এ ও বি স্তরকে একত্রে কি বলে? সোলাম। নেক্সট, কোন প্রক্রিয়া রেগোলিথ সৃষ্টি হয়? নেক্সট অ্যান্সার আবহবিকার। নেক্সট, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে কি ধরনের মৃত্তিকা দেখা যায়? চার্নোজেম। নেক্সট, এলুভিয়েশন কাকে বলে এটা তোমরা দেখে নেবে। রেগোলিথ কাকে বলে এটা দেখে নেবে তোমরা। নেক্সট, কোন ধরনের মৃত্তিকা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নামে পরিচিত? লবণাক্ত মৃত্তিকা। নেক্সট, মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি উল্লেখ করো। পশু পশুচারণ রোধ, বৃক্ষরোপণ প্রভৃতি। ডুরিকাস্ট কীভাবে গঠিত হয় তোমরা এটা দেখে নেবে। হিউমিফিকেশন কাকে বলে এটাও দেখে নেবে। মাটির রাসায়নিক প্রক্রিয়ার ভিত্তিতে মৃত্তিকা শ্রেণীবিভাগ করো, এটাও দেখে নেবে তোমরা। মলিসলের একটি উদাহরণ দাও। মলিসলের চার্নোজেম মৃত্তিকা। নেক্সট হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে, নাকি মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বুঝো, মৃত্তিকার গ্রথন বলতে কী বুঝো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কী বুঝো, সোলাম বলতে কী বুঝো, ল্যাটারাইজেশন বলতে কী বুঝো, স্বল্পমোচন বলতে কী বুঝো। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে, দেখবে এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।